বিয়ে করে আরেকটা বউ আমি ঘরে নিয়ে আসবো।
ও মা, এ আবার কেমন কথা, বিয়ে করে আবার বউ আনবা কে?
আমি এখন তোমাকে এখন একটা প্রশ্ন করব, এই প্রশ্নের সঠিক উত্তর যদি না দিতে পারো তাহলে বউ ঘরে নিয়ে আসবো, তোমার মনে করো জায়গা not out.
আমি নাই। হ্যাঁ, ঘরে বউ আওয়া তো এমন সোজা কথা তাই না? আর এমন কি প্রশ্ন যে আমি উত্তর দিতে পারব না?
দিতে পারবা তো?
কও দেখি।
হ্যাঁ,
কও।
মনে করো তোমার জীবনে তিনজন লোককে তোমার বাইছা নিতে হবে, বাবা, ছেলে এবং স্বামী। এই তিনজন থেকে যে কোনো একজন লোকের তোমার জীবনে ঠাঁই থাকবে। এখন
একজন লোক তো ঠাই করা যাবে না, সবারই লাগবে।
না না না, এটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিনজন থেকে একজন রে।
না, এটা তো উল্টাপাল্টা প্রশ্ন, সবারই লাগবে, একজন আবার দুইজন রাখে কিভাবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, তোমারে তুমি দুইজন রাখো, একজন বাদ দাও। তিনজন থেকে মনে করো ছেলে, বাবা এবং স্বামী, এই তিনজন থেকে একজন বাদ দাও, বাদ দিয়ে দুইজন রাখো।
না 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 না, তিনজন ছাড়বো, একজন ছাড়বো কিভাবে? আমার তিনজনই লাগবে, কারণ বিয়ের আগে বাবা, বিয়ের পর স্বামী, সন্তান, আমার তিনজনেরই লাগবে।
আচ্ছা তুমি একজন বাদ দাও, একজন বাদ দিলে কারে বাদ দিবা?
একজন আমি কোনো জনেরই বাদ দিতে পারবো না।
না, একজন একজন তো বাদ দিতে হবে, এটা প্রশ্ন উত্তর না দিতে পারলে
না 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 না, এটা তো এটা তো এটা তো প্রশ্নের উত্তর কিভাবে আমি দিব? মানে বাবা দরকার, বাবা আমারে বড় করছে।
না, একজন বাদ দিতেই হবে, একজন বাদ দাও,
না, আমি একজন বাদ দিতে পারবো না। আর যেহেতু বাদ দিলে বাবাকে বাদ বাদ দিতে হবে, কারণ হ্যাঁ বাবাকে বাবাকে বাদ দিতে হবে, কারণ বিয়ের আগে তো হচ্ছে বাবা মা লালন পালন করছে, বড় করছে, আর বিয়ে হয়ে গেলে তো বাবা মা পর হয়ে যায়, বাবা পর হয়ে যায়, তখন আর খোঁজ খবর নিতে চায় না মেয়েদেরকে, বা মেয়ে সাংসারিক ব্যস্ত হয়ে যায়, তখন থাকে স্বামী আর সন্তান।
দাও একজন বাদ দাও। বাবাকে
তো স্বামী সন্তান তার বাদ দেওয়া যাবে না, আমি দুজনেরই রাখবো, সমস্যা।
স্বামী আর সন্তান রইলো।
হ্যাঁ,
আচ্ছা এখন যদি তোমাকে বলি এবং এই স্বামী এবং সন্তান থেকে একজনকে বাদ দিতে, তাহলে তুমি কারে বাদ দিবা?
না, ওইটা আবার বাদ দেওয়া যায় কিভাবে? কারণ স্বামীও একটা সংসারে তো স্বামীও থাকবে, সন্তানও থাকবে।
হ্যাঁ
সন্তান আমি জন্ম দিয়েছি, স্বামী আমার বিয়ে করে নিয়ে এসে, তাই না?
না, একজন মনে করো তোমার জীবনের ছেলে আর স্বামী থেকে একজন থাকবে।
না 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 না, এটা একজন কিভাবে থাকে, এটা কি হয়?
তুমি এটা মনে করো এখন যদি উত্তর না দিতে পারো তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে।
না, আমার কাছে এর উত্তর নাই। সন্তান বাদ দেওয়া যায়, স্বামী বাদ দেওয়া যায় না।
সন্তান বাদ, কারণ
হ্যাঁ, সন্তান বাদ দেওয়া যায়, কারণ সন্তানরা যতই কষ্ট করে লালন পালন করে বড় করি, সন্তানরা বিয়ে করে বিয়ে করে পর হয়ে যায়, তার বউ নিয়ে তারা সুখে শান্তিতে সংসার থাকে, মার কথা মনেও করতে চায় না। আর স্বামী তো সারা জীবনের সাথে, সারা জীবন পাশে থাকবে। আচ্ছা, এবার কি তোমার প্রশ্নের উত্তর পাইছো তুমি? বিয়ে টিয়ে করবা?
আমার প্রশ্ন না, আমার প্রশ্নের উত্তর পাইছি।
হ্যাঁ,
তাহলে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কে?
স্বামী। আচ্ছা ঠিক আছে, এখন আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের প্রশ্ন কইরা মানুষরে বিপদে ফালায়ও না, বিভ্রান্তি তৈরি করো না, কারণ এই সমস্ত এই ধরনের প্রশ্নগুলো মেয়েদের পক্ষে খুবই জটিল। মানে এই কাকে রাইখা কাকে ছাড়বো, এটা খুবই মানে একটা ভাবার বিষয়। তো এই ধরনের প্রশ্ন না করাই মনে হয় ভালো হয়।
আচ্ছা এখন এটা কি বানাইতেছো তুমি এনে?
এটা।
হেৎ।